দুর্গাপুরের চারশ' মোড় এলাকায় প্লাস্টিকের একটি গোডাউনে ভয়াবহ আগুন লাগে বুধবার রাতে। এলাকাবাসীরা দমকল বিভাগে খবর দেয়। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর যায় পুলিশেও। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির পুলিশ ও পৌঁছয়। পুলিশ ও দমকলের চেষ্টায় প্রায় 2 ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
বাড়ি গেছি আমি আধ ঘন্টা পরে দুটো তিনটে ছেলে যে খবর দিচ্ছে আমাকে যে তোমার গোডাউনের ভেতর আগুন লেগে গেছে। আমি এসে দেখছি যে পুরো আমার যা মালপত্র ছিল পুরো একদম দাও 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 করে আগুন জ্বলছে। সেই মুমেন্টে আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না।
কিসের গোডাউন ছিল ওটা?
আমার গোডাউন ছিল বলতে বই, খাতা, প্লাস্টিক, কাগজ এসবের গোডাউন ছিল।
আচ্ছা।
পুরোনো স্ক্র্যাপ প্লাস্টিকের কাগজ গোডাউন ছিল।
আচ্ছা, থানায় খবর দিয়েছিলেন?
থানায় আমি এই সিচুয়েশনে থানায় কিছু ছেলেকে বলেছিলাম, তারা যে খবর দিয়েছিল তাতে।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।